মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বলছে যে বিহারের জল চলে এলো, উত্তরাখণ্ডের জল চলে এলো।
ওই পাগলা পাগলের মত কথা বলা, এইগুলো আমরা নিজের বাস্তব মিথ্যাবাদী, এক নম্বর মিথ্যাবাদী।
কথা বলছে, মিথ্যে পাগল না, মিথ্যাবাদী, এটা মিথ্যাবাদী।
মহিলা মুখ্যমন্ত্রী বলে রেহাই পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা আমি
আপনারা তো অনুদান পেয়ে গিয়েছে, পাড়ায় পাড়ায় পুজো শুরু হয়ে গেছে, এখন আপনারা বিক্ষোভ কেন দেখাচ্ছেন?
কি
অনুদান হয়ে গিয়েছে, পাড়ায় পাড়ায় ক্লাবে ক্লাবে টাকা চলে গিয়েছে, পুজো শুরু হয়ে গিয়েছে, আপনারা আজকে বিক্ষোভে কেন?
তা আপনারা বেরিয়েছেন কেন? মানে আমি জানতে চাইছি আর কি। পুজো যখন শুরু হয়েছে পুজো নিয়েই থাকুন, এত এগারোটা লোক মরে গেছে এটা কোনো ব্যাপার না, তা তো
এটা তো প্রশ্ন। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে ইউপির জল,
না। আরে কি কার জয়, আমি ওইটা বলছি, জয় পরাজয় নিয়ে বলছি না। আপনারা বেরিয়েছেন কেন? আপনারা তো পুজোতেই থাকতে পারতেন। আর এগারোটা যে লোক মরে গেছে এটা তো বললেন না, এটা বলুন একটু।
দোষারোপ করছে অন্য
এগারো জন লোক যে মরে মরে গেছে সেটা বলুন। উনিশশো আটাত্তর সালের বৃষ্টি হয়েছিল তিনশো সত্তর মিলিমিটার, এবারে কলকাতার অ্যাভারেজ হচ্ছে দুশো পঞ্চান্ন, এটা বলবেন না?
ফিরহাদ হাকিম তো গাবলা নিয়ে বেরিয়েছে
আবার বলে ফিরহাদ হাকিমের নামটা তো শুনতেই চাইছি না, আমি শুনতেই চাইছি না নামটা।
একেবারে। দাদা, ফিরা
না না আপনি বলুন না, রেকর্ড বলছে যে উনিশশো আটাত্তর সালে তিনশো সত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছিল, এবছর এই গতকাল হয়েছে দুশো পঞ্চান্ন কলকাতার অ্যাভারেজ। কোথাও একটু বেশি হয়েছে, কোথাও একটু কম হয়েছে। তাহলে কি কর্পোরেশনের ফেলিওর নয় কি নয়? দুশো উনিশশো আটাত্তর সালে কদিন জল ছিল? এই মেটাবুরুজ, একবালপুর ওইগুলো বাদ দিলে ধর্মতলায় জল ছিল?
প্রাকৃতিক বিপর্যয় কি করে আটকাবেন? মাননীয়া বলছেন যে এটা বিহারের জল আসছে, উত্তরপ্রদেশের জল আসছে, kolkata ভরে গিয়েছে।
আরে কি সেটা তো সেটা তো উনি বলছেন, কি মুশকিল বলছি, সেটা তো উনি বলছেন। বিহারের জল এসে কলকাতায় ঢুকছে, এটা কি আপনি বিশ্বাস করেন?
আমি তো আপনি আপনি করেন কিনা সেটা তো আপনার
আমি তো আমি কেন করব? আমি তো ওনা আমি তো মানে ওই রকম কি বলে কি বলবো, মানে মিথ্যে
একেবারে। এটা তো প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বলছে যে বিহারের জল চলে এলো, উত্তরাখণ্ডের জল চলে এলো,
ওই পাগলা পাগলের মত কথা বলা, এইগুলো আমরা নিজের বাস্তব মিথ্যাবাদী, এক নম্বর মিথ্যাবাদী, প্রত্যেকটা কথা মিথ্যাবাদী।
কথা বলছে, মিথ্যে পাগল না, মিথ্যাবাদী, এটা মিথ্যাবাদী।
আটাত্তর সালে কি বন্যা হয়েছে, আটাত্তর সালে কি বন্যা হয়েছিল আমরা জানি, সারা পশ্চিমবঙ্গে কি অবস্থা হয়েছিল, তার কি
গামলা নিয়ে ছাতা নিয়ে বেরিয়েছিল ফিরহাদ।
আটাত্তরে হয়েছে, ছিয়াশিতে হয়েছে, আর পুজোর সঙ্গে এটার কি সম্পর্ক?
রিয়াকশন, আর ছিয়াশি হয়েছে, এটা কি হয়েছে? সব তো খালগুলো তো খালগুলোর তো কোনো ইয়ে হয় না, সংস্কার হয় না, খালগুলো ছোট হয়ে গেছে, খালগুলো এখন নালা হয়ে গেছে, বুঝলেন?
আমরা কি রাস্তা অবরোধ করে রেখেছি?
আরে এ এ মুখ্যমন্ত্রী নয়, এটা মহিলা মুখ্যমন্ত্রী বলে রেহাই পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা আমি বাস্তব কথা বলব, মহিলা মুখ্যমন্ত্রীর জন্য। পুরুষ পুরুষ হলে এই ধরনের মিথ্যা কথা বলতে পারে না, মুহুর্মুহু মিথ্যা কথা প্রত্যেকটা ব্যাপারে। আমি।